আগামীকাল শুরু হচ্ছে Bangladesh এর বিশ্বকাপ মিশন। নিজেদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। যুক্তরাষ্ট্রের ডালাসে সকাল ছটা তিরিশ মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। Bangladesh শ্রীলঙ্কা বর্তমান সময়ে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। Bangladesh শ্রীলঙ্কা টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে মোট ষোলো বার, যেখানে এগারো বার জয় পেয়েছে শ্রীলঙ্কা। Bangladesh এর জয় পাঁচবার। টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার জয়ের পাল্লা ভারী বেশি। দুইবারের দেখায় শতভাগ জয় লঙ্কানদের। গেল মার্চে Bangladesh এর বিপক্ষে শ্রীলঙ্কা টি টোয়েন্টি সিরিজেও দুই একে জয় পেয়েছে। Bangladesh চাবে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে, আর শ্রীলঙ্কা চাবে জয় দিয়ে টুর্নামেন্টে টিকে থাকতে।